আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের নাইট্রো কোর্সের বোটানি চতুর্থ অধ্যায় মাইক্রোবস অর্থাৎ অণুজীবের পঞ্চম Lecture. তাহলে আসো শুরু করা যাক। তো পঞ্চম লেকচারে আমরা হচ্ছে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি পড়ব। তো সংখ্যা বৃদ্ধি অ্যাকচুয়ালি আমরা দুটা প্রসিডিওর দেখি, দুটা প্রসেস দেখি। একটা হচ্ছে লাইটিক চক্র বা ভাইরুলেন্ট চক্র। তো লাইটিক চক্র বা ভাইরুলেন্ট চক্রটা হচ্ছে দেখা যায় যে যেগুলোর মধ্যে টি সিরিজ যুক্ত যে ফাজ, অর্থাৎ যে সমস্ত ফাজ ভাইরাস হচ্ছে টি সিরিজের মধ্যে পড়ে, যেমন T2, T4, T6, এরকম ভাইরাসগুলোর ক্ষেত্রে হচ্ছে এই চক্রটা বা লাইটিক চক্রটা হচ্ছে দেখা যায়। আর লাইটিক চক্রের ক্ষেত্রে কি হয়? লাইটিক চক্রের ক্ষেত্রে দেখা যায় যে ভাইরাসটা আমরা হচ্ছে বলছি ফাজ ভাইরাস, এই ফাজ ভাইরাসটা হচ্ছে দেখো প্রথমে আসছে, এই যে ফাজ ভাইরাসটা প্রথমে আসলো, আসার পর হচ্ছে দেখা যায় যে এটা কি করে, এটা হচ্ছে ব্যাকটেরিয়া যে কোষটা থাকে সেই ব্যাকটেরিয়া কোষের ভিতরে প্রবেশ করে, ভিতরে প্রবেশ করে এবং ভিতরে প্রবেশ করার পরে হচ্ছে সংখ্যা বৃদ্ধি করে, এবং সংখ্যা বৃদ্ধি করার পরে সেটা হচ্ছে অপত্য যে ভাইরাসগুলো থাকে, এই যে ভিতরে ঢুকলো সংখ্যা বৃদ্ধি করল, এখন সংখ্যা বৃদ্ধি করার পরে নতুন যে ভাইরাস দুটা হলো আর কি, মানে সংখ্যা বৃদ্ধি করছে এটা থেকে একটা থেকে দুইটা হয়েছে। তো এই যে দুইটা ভাইরাস নতুন যারা সংখ্যা বৃদ্ধি করল বা নতুন যে অপত্য ভাইরাসগুলো আসলো, এগুলো হচ্ছে এই পোষক দেহটা যে থাকে, যে দেহটার ভিতর হচ্ছে ওরা হয়েছে, ওই দেহটাকে ধ্বংস করে হচ্ছে বের হয়ে আসে। ঠিক আছে, এই যে ধ্বংস করে বের হয়ে আসলো, বের হয়ে তারপর আবার আরেকটা ব্যাকটেরিয়ার উপর যুক্ত হচ্ছে। তো এভাবে করে আমাদের যেটা মাথায় রাখতে হবে, এই চক্রটা, এই সাইকেলটা হচ্ছে পুরোটাকে আমরা লাইসোজেনিক সাইকেল বলি। আর এই যে লাইসোজেনিক সাইকেলটা আছে, এই সাইকেলে 30 মিনিটে 300টা নতুন ফাজ ভাইরাস সৃষ্টি হয়। তাইলে 30 মিনিটে কয়টা? 30 মিনিটে 300টা ফাজ ভাইরাসের সৃষ্টি হয়। তো এখন আসো আমরা হচ্ছে এখানে প্রসিডিওরটা দেখি যে কীভাবে করে কি হচ্ছে। তো লাইটিক চক্রের যে ধাপগুলো আছে, ধাপগুলো এখন আমরা হচ্ছে দেখব। তো প্রথমেই হচ্ছে আমরা আসি সংযুক্তিতে। সংযুক্তি হচ্ছে অ্যাডজর্পশন। তো এখন এই সংযুক্তির ক্ষেত্রে কি হয়? সংযুক্তির ক্ষেত্রে হচ্ছে দেখা যায়, আমরা জানি যে T2 সিরিজের ভাইরাসে এই যে স্পর্শক তন্তু, অর্থাৎ এই যে বাইরের দিকে হচ্ছে যে তন্তুগুলো বের হয়ে থাকে, এগুলো হচ্ছে স্পর্শক তন্তু। ঠিক আছে, তো এই যে স্পর্শক তন্তুগুলো যে আছে, এই স্পর্শক তন্তুগুলোর সাহায্যে T2 ফাজ ভাইরাস যেটা আছে, এই T2 ফাজ ভাইরাসটা যে ব্যাকটেরিয়া, যেটা ইকোলাই ব্যাকটেরিয়া, এটা কোষ প্রাচীরের সাথে হচ্ছে দেখা যায় যে যুক্ত হয়। এখন এটা কি যে কোনো জায়গায় যুক্ত হতে পারবে? না, দেখা যায় যে একটা সুনির্দিষ্ট জায়গা থাকে, যে জায়গাটার মাধ্যমে হচ্ছে ওই ভাইরাসের যে স্পর্শক তন্তুটা আছে, তারপর ভাইরাসের যে স্পাইকগুলো আছে অর্থাৎ কাঁটাগুলো আছে, এগুলো দিয়ে হচ্ছে যুক্ত হচ্ছে। তো স্পর্শক তন্তুর মাধ্যমে বসতেছে এটার উপরে, আর স্পাইক দিয়ে হচ্ছে এটাকে ছিদ্র করছে। এখন ছিদ্র করার জন্য তো রিসেপ্টর সাইটটা পেতে হবে, বা ভাইরাসটাকে হচ্ছে যখন রিসিভ করবে ব্যাকটেরিয়ার উপর, এই যে ব্যাকটেরিয়ার এই কোষের উপর যে রিসিভ করছে, রিসিভ করার জন্য বা যুক্ত হওয়ার জন্য এখানে রিসেপ্টর সাইটটা লাগবে।
যদি রিসেপ্টর সাইটটা না থাকে তাহলে ভাইরাসটাকে রিসিভ করতে পারবে না। এই জন্য হচ্ছে এই সুনির্দিষ্ট রিসেপ্টর সাইট যেটা, ওখানে হচ্ছে ওর সংযুক্ত হতে হচ্ছে। আর এই সংযুক্ত হওয়ার মাধ্যমে হচ্ছে আক্রমণের ফার্স্ট স্টেপটা সূচনা ঘটে। তারপর হচ্ছে আসে অনুপ্রবেশ বা পেনেট্রেশন। তো এখন এটার পরে হচ্ছে দেখা যায় যে ব্যাকটেরিয়া কোষ প্রাচীরে অবস্থান নিয়েছে। অবস্থান গ্রহণের পরে যেই ভাইরাসটা আছে, এই যে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে ভাইরাসটা অবস্থান গ্রহণের পরে এই ভাইরাসটা দেখা যায় যে এক ধরনের এনজাইম থাকে, এই এনজাইমটার মাধ্যমে হচ্ছে এটা এই কোষ প্রাচীরে একটা ছিদ্র তৈরি করে। তাহলে যে গলিয়ে ফেলা যে এনজাইম থাকে, এই এনজাইমটা হচ্ছে ছিদ্র করে ফেলে। ছিদ্র করার পরে এই যে ভাইরাসের ভিতর যে ডিএনএটা থাকে, ঠিক আছে, যেটাকে আমরা ভাইরাল ডিএনএ বলি, অর্থাৎ ভাইরাসের ডিএনএ, এই ভাইরাসের ডিএনএটা হচ্ছে তার ভিতরে ঢোকায়। তো ঢুকানোর আগে হচ্ছে কি করে, ভাইরাসের লেজের ক্ষেত্রে দেখবা যে ভাইরাসের যে লেজটা থাকে, এই লেজের যে প্রোটিন আবরণ, এই যে ভাইরাসের লেজটা এই নিচের দিকে নেমে গেছে যেটা, এই লেজের একটা প্রোটিন আবরণ থাকবে, এই প্রোটিন আবরণটা হচ্ছে সংকুচিত হয়। তো এখন সংকুচিত হলে কি হয়, যখন দেখবা যে এই যে ছিদ্রটা করেছে, ছিদ্রটা করার পরেই কিন্তু এটা ঢুকাতে পারবে না। তুমি একটা ছোট ছিদ্রের মধ্যে হাত ঢুকাতে গেলে বা মেয়েরা যখন চুড়ি পরতে যায় তখন দেখবা যে হাতটাকে একটু সংকুচিত করে ফেলার বা মুঠোটাকে, মুষ্টিটাকে একটু সংকুচিত করে ফেলার ট্রাই করে। এই যে সংকুচিত করে ফেলার যে চেষ্টা করতেছে বা ট্রাই করতেছে সংকুচিত করে ফেলার জন্য, এই জিনিসটা হচ্ছে ভাইরাসও দেখবে এইভাবে করে, যে ও হচ্ছে নিজের যে বাইরে প্রোটিন আবরণটা আছে, প্রোটিন আবরণটাকে সংকোচন করে। কোন জায়গার? লেজের প্রোটিন আবরণ, এই যে লেজটাকে ঢুকিয়ে দিবে, এই জন্য লেজের যে প্রোটিন আবরণটা থাকে সেই প্রোটিন আবরণটাকে হচ্ছে সংকুচিত করে ফেলে। সংকুচিত করার পরে হচ্ছে ব্যাকটেরিয়ার দেহে হলো এই লেজটা ঢুকে পড়ে। তো এখন এই যে লেজের যে নলটা থাকে, এই লেজের নলের মাধ্যমে হচ্ছে ভাইরাসের যে ডিএনএ বা ভাইরাল ডিএনএটা সেটা হচ্ছে ব্যাকটেরিয়ার ভিতর প্রবেশ করে। আর ভাইরাসের যে ক্যাপসিড আবরণী, এই ক্যাপসিড আবরণীটা হচ্ছে তখন এই যে বাইরে যে প্রোটিন আবরণটা আছে, এই প্রোটিন লেয়ারটাকে আমরা কি বলি? ক্যাপসিড আবরণী বলি। তো এই ক্যাপসিড আবরণীটা হচ্ছে তখন বাইরে পরিত্যক্ত হয়, অর্থাৎ ওটা তখন আর লাগে না। ওকে, তাহলে এটা বাইরে পরিত্যক্ত হচ্ছে তখন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আসি, এরপর হলো এটার সিনথেসিস। তো সিনথেসিসটা বা সংশ্লেষটা কীভাবে হয়? তো এখন এখানে হচ্ছে দেখো টিটু ফার্স্ট ভাইরাস যেটা আছে, টিটু ফার্স্ট ভাইরাসটা হচ্ছে ডিএনএ যে পোষক দেহ, এই যে পোষক দেহে প্রবেশ করল, প্রবেশ করার সাথে সাথে হচ্ছে দেখা যায় যে ডিএনএ দিয়ে কিন্তু আমরা অ্যাকচুয়ালি সবকিছু কন্ট্রোল করে থাকি, সব কাজটা যেগুলো কন্ট্রোল করা লাগে কন্ট্রোল করে কে? ডিএনএ। তো এই ডিএনএটা প্রবেশ করার পরে ব্যাকটেরিয়ার যে ডিএনএটা আছে, ওই ব্যাকটেরিয়ার ডিএনএটা ভাইরাসের ডিএনএর তুলনায় দেখা যায় যে অ্যাকচুয়ালি হচ্ছে একটু দুর্বল হয়ে থাকে, বা এই ভাইরাসের ডিএনএটা হচ্ছে বেশি পাওয়ারফুল হয় দেখে ব্যাকটেরিয়া ডিএনএর উপর হচ্ছে ওটা কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে। এবং একটা এনজাইম থাকে, এই এনজাইমটার নাম কি? RNA polymerase enzyme. তো এই আরএনএ পলিমারেজ এনজাইমের সাহায্যে হচ্ছে দেখা যায় যে ব্যাকটেরিয়া কোষের nucleotide, amino acid, ribosome, tRNA এগুলো ব্যবহার করে হচ্ছে ডিএনএ ফাস্ট কোড প্রোটিন তৈরি করতে থাকে। তো ভাইরাসে তো এই যে বাইরে যে আবরণটা, প্রোটিন আবরণটা, এই প্রোটিন আবরণটা তো নিয়ে ওর ভিতরে ঢুকতে পারতেছে না। তো নতুন ভাইরাসের জন্য নতুন করে প্রোটিন আবরণ লাগবে। তো এইটার জন্য হচ্ছে কি ইউজ করে, এটার জন্য একটা এনজাইম ইউজ করে। এই যে নতুন প্রোটিন আবরণটা লাগবে, এটার জন্য হচ্ছে এই আরএনএ পলিমারেজ এনজাইমটা ইউজ করা হয়। তাহলে এই যে নতুন যে ডিএনএ লাগবে, নতুন যে আর কি ফাস্ট কোড প্রোটিন লাগবে এগুলোর জন্য, তারপর হচ্ছে এই সমস্ত জিনিসগুলো যে তৈরি করতে হবে, ফার্স্ট কোট প্রোটিন আর হচ্ছে ডিএনএ, এটা তৈরি করার জন্যই হচ্ছে কোন এনজাইমটা সাহায্য করে? আরএনএ পলিমারেজ এনজাইম সাহায্য করে। এবং এটার মাধ্যমে হচ্ছে দেখা যায় যে ব্যাকটেরিয়া কোষের কোন জিনিসগুলো ব্যবহার করা হয়, ওই নিউক্লিওটাইড, তারপর হচ্ছে অ্যামিনো অ্যাসিড, রাইবোজোম আর হচ্ছে টিআরএনএ। তাহলে চারটা জিনিস ব্যবহার করছি আমরা, নিউক্লিওটাইড, তারপর অ্যামিনো অ্যাসিড, রাইবোজোম আর হচ্ছে টিআরএনএ। তাহলে এগুলো মনে থাকবে আশা করছি যে আমরা কয়টা জিনিস ইউজ করতেছি এখানে, nucleotide, amino acid, ribosome, tRNA। কোন এনজাইম ইউজ করছি? RNA polymerase enzyme. এটার সাহায্যে কি তৈরি হচ্ছে? ভাইরাস এর যে ডিএনএটা থাকে, নতুন ভাইরাস ডিএনএ, আর হচ্ছে সাথে ফাস্ট কোট প্রোটিন, যে প্রোটিনটা হচ্ছে ভাইরাসের আবরণে থাকে, যেটাকে আমরা অ্যাকচুয়ালি ক্যাপসিড বলি। ওকে, তো এখন এই প্রোটিন সংশ্লেষণটা হচ্ছে, প্রোটিন সংশ্লেষণের কাজটা কোথায় হয় আমরা জানি, রাইবোজোমে হয়। তাইলে হচ্ছে এই জন্য আর কি রাইবোজোমটা লাগবে। ওকে, এই যে রাইবোজোমের কথাটা আমরা কেন মেনশন করছি, কারণ এই যে প্রোটিন সংশ্লেষের যে কাজটা হবে, এই প্রোটিন সংশ্লেষের কাজটা হচ্ছে পোষক কোষ যেটা আছে, অর্থাৎ ব্যাকটেরিয়া যে কোষটা, এই ব্যাকটেরিয়া কোষের রাইবোজোমে ঘটবে। তারপর হচ্ছে বহু বিভাজন, তো এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন বলা হয়। পরবর্তীতে হচ্ছে দেখা যায় যে ডিএনএ অনুলিপনের মাধ্যমে বা হচ্ছে ওই ডিএনএ রেপ্লিকেশন যেটা আছে এটার মাধ্যমে হচ্ছে অনেক নতুন নতুন ভাইরাস ডিএনএ সৃষ্টি করে এবং ফাস্ট কোট প্রোটিন থেকে ক্যাপসিড আবরণ, লেজ, যে লম্বা লেজটা থাকে, তারপর স্পাইক তন্তু ইত্যাদি অংশ তৈরি করে নতুন অপত্য ভাইরাস সৃষ্টি করে। তো এখন দেখো যে আমাদের এই প্রথমে যেই ভাইরাল ডিএনএটা আসছিল, এটার ব্যাপারে কিন্তু আমরা তখনও কিছু বলি নাই। আমরা বলছি যে ফার্স্ট কোট প্রোটিন যেটা, এই যে প্রোটিনটা যে আছে, প্রোটিনটার সংশ্লেষ কোথায় হয়? রাইবোজোমে হয়। তাহলে এই যে এখন যে ডিএনএটা আছে, এই ডিএনএটার কি হবে? ডিএনএটা হচ্ছে অনুলিপন বা রেপ্লিকেশনের মাধ্যমে হচ্ছে অনেকগুলো কপি তৈরি করবে। তো এই যে কপিগুলো তৈরি হলো, তারপর সাথে হচ্ছে এই প্রোটিনটার সংশ্লেষণের মাধ্যমে অনেক প্রোটিনও পেলাম আমরা। তো এখন এই প্রোটিন থেকে হচ্ছে ক্যাপসিড আবরণী, তারপর মনে করো যে লেজটা আছে ওটাও তো প্রোটিন দিয়ে তৈরি, তো এই লেজটাও তৈরি হবে। তারপর স্পর্শক তন্তু বা স্পাইক তন্তু যেগুলো আছে, এগুলো হচ্ছে আর কি এটা দিয়ে তৈরি হবে। ওকে, তো এভাবে করে হচ্ছে তৈরি হচ্ছে। তাহলে এটা হচ্ছে বহু বিভাজন গেল। এখন হচ্ছে এটার পরে এই যে এখানে নতুন অনেকগুলা হইছে, হওয়ার পরে ওদের তো জায়গা হচ্ছে না ভিতরে। ওদের যখন ভিতরে জায়গা হবে না তখন ওরা কি করবে? এটাকে ছিঁড়ে বা এটাকে হচ্ছে বিদীর্ণ করে বের হয়ে যাবে। তো এটাকে হচ্ছে লাইসিস বলে। আর এই লাইসিস থেকেই হচ্ছে লাইটিক চক্রটা এসেছে। লাইসিস মানে হচ্ছে কাউকে বিদীর্ণ করা, কাউকে নষ্ট করে ফেলা হচ্ছে এখানে। আর এখানেও হচ্ছে দেখা যায় যে ব্যাকটেরিয়ার মধ্যে ভাইরাসগুলো আসে, ভাইরাসগুলো হচ্ছে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে আলটিমেটলি। তো এখন এভাবে করে হচ্ছে সৃষ্ট ভাইরাসের যে চাপটা আছে, ভাইরাসের চাপে হচ্ছে দেখা যায় এই এই যে অনেকগুলো হয়ে গেছে না, তো এটা চাপ দিবে, চাপ দেওয়ার কারণে পোষক ব্যাকটেরিয়া যে আছে এটার কোষ প্রাচীরটা ফেটে যাবে, ফেটে যাবে বা বিদীর্ণ হয়ে যাবে। বিদীর্ণ হওয়ার পরে হচ্ছে নতুন ভাইরাসগুলো বের হয়ে আসবে এবং এইভাবে করে খুঁজে আরেকটা পোষক কোষকে বের করবে। বের করার পরে এভাবে হচ্ছে 30 মিনিটে মাত্র, সরি মাত্র 30 মিনিটে হচ্ছে প্রায় 300টা নতুন ভাইরাসের তৈরি হতে পারে এই জায়গা থেকে। ওকে, আর তারপর হচ্ছে টিটু ফাজ লাইটিক চক্রের মাধ্যমে সংখ্যা বৃদ্ধি করে দেখে হচ্ছে এদেরকে লাইটিক ফাজ বা ভিরুলেন্ট ফাজও বলা হয়। এই যে ভিরুলেন্ট ফাজ কেন বলা হচ্ছে, কারণ এই যে লাইটিক সাইকেলটা কি, লাইটিক সাইকেলটা হচ্ছে আর কি আমাদের, এক মিনিট দেখি কি হলো।
আচ্ছা, এখন ঠিক আছে। হ্যাঁ, তো ভিরুলেন্ট বলতেছিলাম আমরা। তো ভিরুলেন্ট বলার কারণ হচ্ছে ভিরুলেন্ট বাংলায় কি বোঝায় আসলে? মারাত্মক বোঝায়, মানে একদম সেরকম একদম এক্সট্রিম পর্যায়ে চলে গেছে। তো এটা কিন্তু আমরা এক্সট্রিম বা হচ্ছে মারাত্মক বলতেই পারি, কারণ হচ্ছে এটাই একটা ব্যাকটেরিয়াকে আলটিমেটলি ধ্বংস করে দেয়। আর পোষক ব্যাকটেরিয়াকে যে আক্রমণ করল, এই যে একদম ক নাম্বার যে স্টেপটা আছে, পোষক ব্যাকটেরিয়াকে আক্রমণ করা বা হচ্ছে যে সংযুক্তির সময়টা, ওটা থেকে পোষক ভাইরাসের যে অবমুক্তি হয়, এই যে পোষক ব্যাকটেরিয়াকে আক্রমণ করছে, আক্রমণ করার পরে হচ্ছে পোষক বা এই মানে অপত্য ভাইরাসগুলো যা আছে পোষক ব্যাকটেরিয়া থেকে এই অপত্য ভাইরাসগুলোর হচ্ছে মুক্তি পাচ্ছে। এই মুক্তি পাওয়ার মাঝখান পর্যন্ত যে সময়টুকু গেল, এটাকে হচ্ছে এক্লিপস পিরিয়ড বলা হয়। তাহলে এটাকে কি বলা হয়? Eclipse period. আর এক্লিপস পিরিয়ড কাকে বলে এটা হচ্ছে একটু মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে আমরা যাই, ভাইরাসের সংখ্যা বৃদ্ধি আরেকভাবেও হতে পারে, যেটা হচ্ছে আমরা টেম্পারেট বলি বা হচ্ছে লাইসোজেনিক চক্র বলি। তো টেম্পারেট বলতে হচ্ছে মৃদু বোঝাচ্ছে, আর টেম্পারেট বলার কারণ কি? কারণ হচ্ছে দেখা যায় যে এই ধরনের ভাইরাসের ক্ষেত্রে আর কি পুরোপুরি হচ্ছে ব্যাকটেরিয়াটা ধ্বংস হয় না, বরং ব্যাকটেরিয়াকে ইউজ করে ভাইরাসটা সংখ্যা বৃদ্ধি করতে থাকে। আর এখন হচ্ছে আমরা এই জিনিসটা দেখব। তো এখানে ভাইরাসের কিন্তু তোমার বহু বিভাজন হচ্ছে না, ব্যাকটেরিয়া যে কোষ প্রাচীর আছে কোষ প্রাচীরটাও বিদীর্ণ হচ্ছে না বা ফেটে যাচ্ছে না। কেবল হচ্ছে দেখা যায় যে ভাইরাস আর ডিএনএ যে সরি ভাইরাস আর ব্যাকটেরিয়া যে আছে, ভাইরাস আর ব্যাকটেরিয়ার মধ্যে এই জেনেটিক ম্যাটেরিয়ালগুলো যে থাকে, জেনেটিক কন্টেন্ট বা হচ্ছে জেনেটিক বস্তু, এগুলোর আর কি সমন্বয় ঘটে। তো এই সমন্বয়টা ঘটার যে পার্টটা, এটাই হচ্ছে লাইসোজেনিক চক্র বা হচ্ছে টেম্পারেট দশা। তো এখন এখানে আমরা আগে দেখলাম যে লাইটিক চক্রটা কার জন্য ছিল, টি সিরিজের সবার জন্য, তার মানে T2, T3, T4। তো এখন এটার পরে হচ্ছে আমরা যখন দেখব যে sorry T2, T4, T6 যে সিরিজটা ছিল আর কি, টি সিরিজ, ওই টি সিরিজের জন্য হচ্ছে আমরা লাইটিক চক্র দেখেছি। আর এখন আমরা লাইসোজেনিক চক্রটা দেখব হচ্ছে ল্যামডা চক্র, যে ল্যামডা ফাজ যেটা আছে, ল্যামডা ফাজের জন্য, P1 ফাজের জন্য, M13 ফাজের জন্য, ঠিক আছে, এগুলোর জন্য হচ্ছে আমরা লাইসোজেনিক চক্রটা দেখব। এখন লাইসোজেনিক চক্রটা আসলে হয় কীভাবে? ফার্স্টের পার্টটা হচ্ছে আগের মতোই সংযুক্তি হবে। তো তার মানে হচ্ছে এই যে স্পর্শক তন্তুর সাহায্যে হচ্ছে পোষক যে ইকোলাই ব্যাকটেরিয়া আছে ওটা রিসেপ্টর সাইটে যুক্ত হচ্ছে। তো এই রিসেপ্টর সাইটের কথাটা ভালো মতো মাথায় রেখো, একটু আগে কিন্তু বলেছি। এরপর হচ্ছে অনুপ্রবেশের পার্টটা আমরা আসি। অনুপ্রবেশ মানে হচ্ছে পেনেট্রেশন। তো পেনেট্রেট করতেছে এখন ব্যাকটেরিয়া কোষ প্রাচীরে একটা ছিদ্র করবে, এটা ওই যে যে স্পাইক আছে স্পাইকটা ঢুকিয়ে দিবে। আর হচ্ছে যে প্রোটিন যে আবরণীটা আছে ওটাকে হচ্ছে সংকুচিত করে ফেলবে, সংকুচিত করে তারপর হচ্ছে ভিতরে ঢুকিয়ে দিবে। তো এখন এরকম করে হচ্ছে দেখা যায় ছিদ্রের মাধ্যমে ভাইরাসের লেজের নল দ্বারা ফার্স্ট ভাইরাসের যে ডিএনএ এটা ব্যাকটেরিয়া কোষে প্রবেশ করে। তাহলে এই যে ফার্স্ট ভাইরাসের এখানে দেখতেছো একটা একটা ডিএনএ ছিল বা একটা জিনোম ছিল, জিনোমের মধ্যে তো ডিএনএটা থাকে। তো এখন এই যে জিনোমটা যে ছিল এটা হচ্ছে ভিতরে চলে গেছে সামহাও। তো এখন এই যে এটার মাধ্যমে আর কি ওই লেজটার মাধ্যমে ফুটো করার পরে এটা ভিতরে প্রবেশ করেছে। তো এখন ভিতরে প্রবেশ করার কারণে হচ্ছে দেখা যায় যে ব্যাকটেরিয়া যে দেহটা আছে দেহটা হচ্ছে প্রবেশের পরে আর কি এই সমন্বয়ের কাজটা হচ্ছে করতে হয়। ঠিক আছে, অনুপ্রবেশের পার্টটা তো গেল, ভিতরে ঢুকে গেছে, এখন সমন্বয় করতে হয়। সমন্বয়টা কীভাবে হয়? এই যে ব্যাকটেরিয়ার দেহে যে প্রবেশ করেছে, প্রবেশ করার পরে ফাজ ভাইরাসের ডিএনএ ব্যাকটেরিয়ার ডিএনএ এর সাথে সমন্বয় ঘটিয়ে নতুন জিনোম তৈরি করে। আগে হচ্ছে আমরা দেখতাম যে ভাইরাসের যে ডিএনএটা ছিল লাইটিক চক্রে, সেটা ব্যাকটেরিয়ার ডিএনএটার উপর আধিপত্য বিস্তার করছে, কিন্তু এখানে কেউ আধিপত্য বিস্তার করছে না, এখানে একটা আরেকটার সাথে হচ্ছে সমন্বিত হয়ে যায়। তাহলে লাইসোজেনিক চক্রে একটা একটার সাথে বন্ধু হয়ে গেছে বা একটা একটার সাথে মিশে গেছে, এরকম ভাবে তুমি চিন্তা করতে পারো। আগেরটায় যেমন একটা একটার উপরে ছিল, এখন একটা থেকে অর্ধেক আরেকটা থেকে অর্ধেক ভাবে মিশছে। আর এখন এটার জন্য হচ্ছে কাটার জন্য আমরা ব্যবহার করি নিউক্লিয়েজ এনজাইম, আমরা অ্যাকচুয়ালি করি না, মানে এই চক্রের মধ্যে ব্যবহৃত হয় নিউক্লিয়েজ এনজাইম। এবং জোড়া লাগানোর সময়, জোড়া লাগানো মানে কি ইন্টিগ্রেশন, জোড়া লাগার সময় হচ্ছে ইন্টিগ্রেজ এনজাইমটা কাজ করে। তাহলে হচ্ছে এই কাটার যে কাজটা, অর্থাৎ এই জিনিসটা যে তৈরি হয়েছে, অর্ধেক হচ্ছে এসেছে আমার এই ভাইরাল ডিএনএ থেকে, অর্ধেক এসেছে হচ্ছে ধরা যাক যে নর্মাল যে ব্যাকটেরিয়া ডিএনএ আছে ওখান থেকে, বা এসকেরিশিয়া কোলাই যে ডিএনএ ওখান থেকে। তো এই যে অর্ধেক অর্ধেক যুক্ত হচ্ছে, তো অর্ধেক অর্ধেক যুক্ত করার জন্য প্রথমে অর্ধেক করে কাটতে হবে, এই কাটার কাজটা করছে হচ্ছে নিউক্লিয়াস। এবং এই যে যুক্ত লাগানোর জন্য ইন্টিগ্রেট করতে হবে বা হচ্ছে সংযুক্ত করতে হবে, এই কাজটা করতেছে হচ্ছে ইন্টিগ্রেজ এনজাইম। ঠিক আছে, তো এখন এই ব্যাকটেরিয়া ডিএনএ এর সাথে যুক্ত ফাজ ভাইরাসের যে ডিএনএ, এটা হচ্ছে প্রোফাজ বলা হয়। ঠিক আছে, ফাজের পরে যেটা প্রোফাজ। ওকে, তো এটার পর হচ্ছে আমরা সেই প্রতিলিপন বা হচ্ছে রেপ্লিকেশন। তো এখন এই রেপ্লিকেশনের পার্টটায় যখন আমরা আসব, তখন দেখবা যে এই যে ফাজ ভাইরাসের যে ডিএনএটা হলো, এই ফাজ ভাইরাসের ডিএনএ ব্যাকটেরিয়া ডিএনএ এর সাথে এই নতুন যে জিনোমটা তৈরি করছে, অর্থাৎ প্রোফাজ তৈরি করছে, যে এই প্রোফাজটার হচ্ছে এই কি বলে এটাকে, এই যে প্রোফাজ তৈরি করেছে, যে এই প্রোফাজটা হচ্ছে দেখা যায় যে ফাজ ভাইরাসের যে ডিএনএ ছিল ওটার সাথে ব্যাকটেরিয়া ডিএনএ মিলে হচ্ছে তৈরি করেছে। আর এখন এইটা দুইটা মিলে তৈরি হয়েছে, বাট স্টিল এটা হচ্ছে প্রতিলিপনের সম্ভব বা রেপ্লিকেশনের সম্ভব। তার মানে হচ্ছে এটা বারবার হচ্ছে রেপ্লিকেট করবে, আর রেপ্লিকেট করতে করতে হচ্ছে এরা দ্রুত সংখ্যা বৃদ্ধি করবে। ঠিক আছে, আর এখন এই যে সংখ্যা বৃদ্ধি করবে, রেপ্লিকেট করল, এই পুরো ডিএনএটা মানে প্রোফাজ ডিএনএ যেটা আছে এটা যে রেপ্লিকেট করল, রেপ্লিকেট করার পরে কি হবে? এই রেপ্লিকেট করার সাথে সাথে দেখা যাবে যে ব্যাকটেরিয়াটা কিন্তু এখনো বেঁচে আছে, তাই না? তো ব্যাকটেরিয়ার মধ্যে হচ্ছে আমরা দেখব যে দ্বিভাজন হচ্ছে বা বাইনারি ফিশন হচ্ছে। এই দ্বিভাজনগুলো হতে থাকবে ব্যাকটেরিয়ার মধ্যে, এবং দ্বিভাজন হতে হতে দেখা যাবে যে এইটা আসলে সংখ্যা বৃদ্ধি করছে এভাবে। প্রোফাজটা হচ্ছে তখন দুই ভাগ হয়ে গেল, আবার ব্যাকটেরিয়াটাও দ্বিভাজনে দুই ভাগ হয়ে যাচ্ছে, তখন একটা প্রোফাজ এখানে, একটা প্রোফাজ এখানে, এভাবে করে হচ্ছে দু জায়গায় দুটা প্রোফাজ চলে যাচ্ছে। আর এই যে দু জায়গায় দুটা চলে যাচ্ছে, যে এটা কোথায় হচ্ছে, এই দ্বিবিভাজনে হচ্ছে। ঠিক আছে, দ্বিবিভাজনের ক্ষেত্রে এই প্রোফাজটারও হচ্ছে রেপ্লিকেশন ঘটে, ব্যাকটেরিয়াটারও দ্বিভাজন ঘটে। তাই এইভাবে করে হচ্ছে দুটা কোষই ইজিলি ভাগ হয়ে যেতে পারছে। আর এখন লাইটিক চক্রে যখন প্রবেশ করবে, দেখবা যে অনেক সময় হচ্ছে দেখা যায় যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে, এই ব্যাকটেরিয়াগুলো যে ভাইরাল জিনোমটা এটা আলাদা হয়ে হচ্ছে ব্যাকটেরিয়ার সাইটোপ্লাজমে মুক্ত হয়, আর ব্যাকটেরিয়াটা লাইটিক চক্রে প্রবেশ করে। তো এই যে ব্যাকটেরিয়া ও ভাইরাল জিনোম যেটা আছে, অর্থাৎ মিলিত যে জিন, এই মিলিত জিনটা বা মিলিত ডিএনএ যেটা, এই মিলিত ডিএনএটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে দুইটা কম্পোনেন্ট একসাথে আছে, তো একটাকে হচ্ছে ছড়িয়ে দিতে চাচ্ছে বা সরিয়ে দিচ্ছে। তো সরিয়ে দেওয়ার সময় হচ্ছে এটা মুক্ত হয়ে যায়। মুক্ত হয়ে যায় কোথায়? সাইটোপ্লাজমে মুক্ত হয়। আর সাইটোপ্লাজমে মুক্ত হওয়ার পরে তখন এই যে এটা মুক্ত হয়ে গেছে, আগে তো দুইটা শেয়ার করেছিল, তখন আর কেউ শেয়ার করছে না, মুক্ত হয়ে গেছে, তার মানে হচ্ছে দেখা যাবে যে এখন কি করতেছে, এইটা হচ্ছে লাইটিক চক্রে প্রবেশ করছে। ঠিক আছে, লাইটিক চক্রে প্রবেশ করার পরে আবার লাইসিস হবে। তো এই এই আর কি হচ্ছে আমাদের আজকের বিষয়টা ছিল। আর এখন হচ্ছে আমরা একটু পার্থক্যটা দেখে নিব, পার্থক্যটা দেখার পরে আমাদের ক্লাস শেষ। তো ফার্স্ট অফ অল হচ্ছে দেখো লাইটিক চক্র কথা যদি আমরা বলি, লাইটিক চক্রে হচ্ছে গঠনগত পার্থক্যটা কেমন। ফার্স্ট ভাইরাস যেটা আছে এটা হচ্ছে ব্যাকটেরিয়া কোষে প্রবেশ করে সংখ্যা বৃদ্ধি ঘটায়, ব্যাকটেরিয়া কোষের বিদারণ ঘটায়। আর লাইসোজেনিক চক্রের গঠনগত পার্থক্যটা কেমন? ব্যাকটেরিয়া কোষে হচ্ছে ফার্স্ট ভাইরাস প্রবেশের পর ভাইরাল ডিএনএ ব্যাকটেরিয়াল ডিএনএ এর সাথে যুক্ত হয়ে একত্রিত হয়ে রেপ্লিকেট করে। তাহলে এই যে ব্যাকটেরিয়া কোষে ফার্স্ট ভাইরাসটা প্রবেশ করেছে প্রথমে, তুমি একটা ব্যাকটেরিয়া কোষ নাও, এটার ভিতর ফার্স্ট ভাইরাস গেল। ফার্স্ট ভাইরাসটা যখন যাচ্ছে, ফার্স্ট ভাইরাসটা যাওয়ার পরে হচ্ছে দেখা যায় যে ভাইরাল ডিএনএটা ব্যাকটেরিয়াল ডিএনএর সাথে যুক্ত হচ্ছে। এখন এখানে কিন্তু ভাইরাল ডিএনএ মানে ভাইরাসের যে ডিএনএ সেটার সাথে ব্যাকটেরিয়ার ডিএনএ যুক্ত হয়ে যে প্রোফাজ তৈরি করছে। ঠিক আছে, তাহলে হচ্ছে প্রোফাজ গঠনটা এখানে হচ্ছে গঠিত হচ্ছে, আর লাইটিক চক্রে গঠিত হচ্ছে না। সিম্পলি এই জিনিসটাই হচ্ছে আমরা দুবার বলে দিতে পারছি, একবার সংজ্ঞার মাধ্যমে একবার এমনি বলে দিচ্ছি আর কি। আর এটার কেসে কিন্তু দেখা যায় যে ব্যাকটেরিয়া যে ইয়েটা আছে জিনোম, এটার উপরে হচ্ছে আধিপত্য বিস্তার করতে চায় ওই ভাইরাসের যে জিনোমটা আছে এটা। ঠিক আছে, এটার মাধ্যমে আর কি লাইটিক চক্রটা সম্পন্ন হয়। আর বিদারণের ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে লাইটিক চক্রে পুরোপুরি কিন্তু ধ্বংস হয়ে যায়, আর লাইসোজেনিক চক্রে ধ্বংস হয় না। লাইসোজেনিক চক্রটা যখন লাইটিক চক্রে কনভার্টেড হয় তখন হচ্ছে ওটা ধ্বংস হয় আর কি। ওকে, তো বা বিদীর্ণ হয় যেটা আমরা বলি। তো এখন এখানে বিদীর্ণ হচ্ছে কোত্থেকে? পূর্ণাঙ্গ ভাইরাস রূপে হচ্ছে ব্যাকটেরিয়া, ওই যে ব্যাকটেরিয়ার মধ্যে অনেকগুলা তৈরি হয়ে যায় যখন, তখন চাপ দিতে থাকে, চাপ দিতে দিতে এক পর্যায়ে এই আর কি বলা যায় যে কি হয়, ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে হচ্ছে ব্যাকটেরিয়া কোষ ঝিল্লিটা আর কি ফেটে যায়। ফেটে যাওয়ার পর হচ্ছে সবগুলা লাইটিক চক্রের থেকে যে আমরা ভাইরাসগুলো পাই, সব ভাইরাস ছড়িয়ে যাচ্ছে শরীরের মধ্যে। আর এখন লাইটিক চক্র কোন সিরিজে দেখা যায়? T2 সিরিজে দেখা যায়। লাইসোজেনিক চক্র হচ্ছে ল্যামডা সিরিজে দেখা যায়, তারপর M13 series, তারপর P13, P13, M13, দুইজন আছে আর কি। আচ্ছা থাক, তো এখন এটার পরে হচ্ছে আমরা আসি যে কি বলতেছিলাম এতক্ষণ, আচ্ছা দাঁড়াও। হ্যাঁ, তো এখন এখানে হচ্ছে T2 সিরিজটা হচ্ছে দেখা যায় কার ক্ষেত্রে? লাইটিক চক্রের ক্ষেত্রে। আর লাইসোজেনিক চক্রের ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে এই যে ল্যামডা সিরিজ যেটা আছে, ল্যামডা সিরিজে দেখা যায়, M13-এ দেখা যায়, আবার P1 একটা ছিল ওটার মধ্যে সম্ভবত দেখা যায়। তো আমরা একটু আগে হচ্ছে দেখে আসছি আর কি ওটা। আর সৃষ্টি হয় যে লাইটিক চক্র দেখা যায় যে একবার সম্পন্ন হলে অনেকগুলা ভাইরাস সৃষ্টি হয়, 30 মিনিটে 300টা সৃষ্টি হচ্ছে, এরকম আমরা দেখেছি। কিন্তু লাইসোজেনিক চক্রটা অনেক স্লো হয়, মানে আমরা দেখতেই পাচ্ছি যে ব্যাকটেরিয়া যখন হচ্ছে বিভাজন হচ্ছে ওটার মধ্যে আর কি লাইসোজেনিক চক্রটা আসতেছে। তো এই লাইসোজেনিক চক্রটা হচ্ছে দেখা যায় যে দুইটা ভাইরাল জিনোমযুক্ত যে ডিএনএ সরি ব্যাকটেরিয়া থাকে, দুটা ভাইরাল জিনোমযুক্ত, বা এই যে ভাইরাল জিনোম বলতে হচ্ছে ভাইরাসের যে ডিএনএটা আছে ওটা ব্যাকটেরিয়া ডিএনএর সাথে মিলে প্রোফেজ তৈরি করছে। প্রোফেজটার হচ্ছে তারপর কি হচ্ছে, সরি প্রোফাজ তৈরি করছে। প্রোফাজটার তারপর কি হচ্ছে, প্রোফাজটার তারপর হচ্ছে এই সিনথেসিস বা হচ্ছে সরি রেপ্লিকেশন হচ্ছে। তো প্রোফাজটার রেপ্লিকেশন হওয়ার সময় হচ্ছে দেখা যায় যে একটা থেকে দুটা প্রোফাজ হচ্ছে, তারপর ব্যাকটেরিয়াটার আবার হচ্ছে দ্বিভাজন হয়, দ্বিভাজনের কারণে প্রোফাজ দুটো হচ্ছে দুদিকে সরে যায়। ঠিক আছে, তো এভাবে হচ্ছে আমরা নতুন দুইটা ব্যাকটেরিয়া পাই, নতুন দুইটা আর কি এইভাবে ভাইরাল জিনোমযুক্ত ব্যাকটেরিয়া। ওকে, আর এই সংখ্যা বৃদ্ধিটা কিন্তু আসলে ভাইরাস দ্বারা নিয়ন্ত্রিত হতো লাইসোজেনিক চক্রের ক্ষেত্রে, কিন্তু এই পোষক ব্যাকটেরিয়া দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ ব্যাকটেরিয়া দ্বিভাজন হলে সংখ্যা বৃদ্ধি হবে, দ্বিভাজন না হলে সংখ্যা বৃদ্ধি হবে না। এটা লাইসোজেনিক চক্রের ক্ষেত্রে। তো তারপর হচ্ছে আক্রমণের তীব্রতাটার উপর ভিত্তি করে লাইটিক চক্রে বুঝতেই পারতেছো অনেক বাজেভাবে আক্রমণ করে বা অনেক তীব্রভাবে আক্রমণ করে, এই জন্য এটাকে আমরা তীব্র বা ভিরুলেন্ট বলতে পারি। আর লাইসোজেনিক চক্র একদম দেখতে পাচ্ছ মুরগি চক্র টাইপের, মানে এটা তেমন কিছুই হয় না বলতে গেলে আসলে, মানে অতটা সিরিয়াস না যেরকম হচ্ছে লাইটিক চক্রটা অনেক সিরিয়াস মনে হচ্ছিল। তাহলে আমরা লাইসোজেনিক চক্রটাকে বলতে পারি মৃদু অথবা টেম্পারেট। আচ্ছা, এখন আমরা সেই এমসিকিউ সলভে লাইটিক চক্রে একটা ব্যাকটেরিওফাজের সংখ্যা বৃদ্ধির একটা চক্র সম্পন্ন হতে কত সময় লাগে? ওই যে 30 মিনিটে 300টা আসে, এইটা 30 মিনিট হবে তাইলে। তাইলে প্রথমটা হচ্ছে 30 মিনিট। এরপর লাইসোজেনিক চক্র সম্পর্কে সঠিক নয় কোনটা? এই আক্রমণের প্রকৃতি টেম্পারেট, এটা কি লাইসোজেনিক চক্রের ক্ষেত্রে সঠিক? সঠিক। তারপর টি সিরিজযুক্ত ফাজে দেখা যায়, এটা কিন্তু ভুল। ঠিক আছে, আচ্ছা এটা T2 হবে, ও না টি হবে, ঠিক আছে। টি সিরিজের মধ্যে T2, T4, T6। আচ্ছা তাহলে টি সিরিজযুক্ত ফাজে দেখা যায় কোনটা দেখা যায় এটাতে? টি সিরিজযুক্ত ফাজে কোনটা দেখা যায়? লাইটিক চক্র। ঠিক আছে, ব্যাকটেরিয়ার লাইটিক চক্রের ধাপ নয় নিচের কোনটা? এই লাইটিক চক্রের ধাপ নয় হচ্ছে, দেখো লাইটিক চক্রের সংযুক্তি ছিল, আর তারপর হচ্ছে ফাজ আরএনএ প্রবেশ হবে না, ফাজ ডিএনএ প্রবেশ হবে। ঠিক আছে, তাহলে ফাজ আরএনএ প্রবেশ হবে এটা। অনুলিপনও ছিল, নতুন ভাইরাসের মুক্তিও ছিল, কিন্তু আরএনএ হবে না, এটা কি হবে? ডিএনএ হবে। তারপর এসকেরিশিয়া কোলাই ব্যাকটেরিয়ার যে ব্যাকটেরিয়ামের কোষ প্রাচীরে কোনটার জন্য রিসেপ্টর সাইট থাকে? এখন দেখো এসকেরিশিয়া কোলাইয়ের কোনটার জন্য রিসেপ্টর সাইট থাকবে যে এটার মধ্যে প্রবেশ করবে, ঢুকতে পারবে? তো এখন এটা হচ্ছে দেখা যায় রিসেপ্টর সাইটটা থাকে T2 ফাজের জন্য। ওকে, T2 ফাজটা লাইটিক চক্রের মধ্যে পড়ে এই জন্য। পোষক ব্যাকটেরিয়াকে আক্রমণ ও পূর্ণাঙ্গ অপত্য ভাইরাস তৈরির মধ্যবর্তী সময়কে কি বলা হয়? ওই যে ব্যাকটেরিয়াটাকে প্রথমে আক্রমণ করল লাইটিক চক্রে, তারপর হচ্ছে ধীরে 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 ওইভাবে স্টেপের মাধ্যমে দেখা যায় যে নতুন অপত্য ভাইরাসগুলো যে আর কি ছেড়ে দিবে, ওই ছেড়ে দেওয়ার মাঝ পর্যন্ত যে সময়টাকে কি বলে? এক্লিপস পিরিয়ড বলে। এটার পর হচ্ছে আমরা আসি, এরপর হেপাটাইটিসের পার্টটা শুরু করব। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। আর আমি এই স্লাইডে যদি উল্টাপাল্টা কিছু বলে থাকি মাঝখানের দিকে, ওইটা একটু ইগনোর করবা কাইন্ডলি, কারণ আমি মাঝখানে একটু ঘুম ঘুম চলে আসছিল আমার। ঠিক আছে, আমি মনে হয় সিরিজের এখানে কিছু একটা ঝামেলা করেছিলাম, তো সিরিজটা আমি আরেকবার বলি। এই বিভিন্ন সিরিজের মধ্যে লাইটিকটা হচ্ছে দেখা যায় টি সিরিজে। টি সিরিজ বলতে হচ্ছে T2, T4, T6, এই সমস্ত সিরিজে যে ফাজ, এগুলোর মধ্যে হচ্ছে লাইটিক সাইকেল দেখা যায়। আর লাইসোজেনিক সাইকেলটা হচ্ছে ল্যামডা সিরিজে যে ফাজ আছে, তারপর হচ্ছে M13 series যে আছে, এই তারপর P1 series যে আছে এগুলোর ক্ষেত্রে হচ্ছে দেখা যায় P1 phage, M13 phage আর হচ্ছে ল্যামডা সিরিজ, ওটার মধ্যে লাইসোজেনিক চক্র দেখা যায়। ঠিক আছে, তাহলে আশা করছি আজকের ক্লাসে সবটুকুই বুঝতে পেরেছ। তাহলে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানালেই হবে। আজকে এ পর্যন্তই থাকল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।